আসছে। আমাদের দাবি যাতে খুনি হাসিনাকে দেশে ফিরে এনে তার উপযুক্ত বিচার করা হোক। তিনি এদেশের অনেক আলেম ওলামা, অনেক মানুষের উপর নির্যাতন চালিয়েছেন, আয়নাঘর বানিয়েছেন। আমরা এর বিচার চাই। শেখ হাসিনার 1000 বার ফাঁসি দিলেও এর বিচার কম করা হবে। আমরা বাঙালি জাতি সেই শেখ হাসিনার উপযুক্ত বিচার চাই, তাকে দেশে এনে বিচার করা হোক।
আসবে তাদেরকে কি বলবেন?
যারা ক্ষমতায় আসবে তারা যেন আজকের এই পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করে যে দেশের জনগণ স্বৈরাচারকে আর কোনোদিন গ্রহণ করবে না। স্বৈরাচারী আচরণ, ফ্যাসিবাদী আচরণ এদেশের জনগণ দেখতে চায় না। ফ্যাসিবাদের জন্য এদেশে স্বাধীনতা যুদ্ধ হয়নি। এদেশের জনগণ ন্যায্য এবং ন্যায় এবং ইনসাফ কায়েম করার জন্য দেশকে স্বাধীন করেছে পুনরায় এবং 24-এর চেতনা ধারণ করে যারা রাজনীতি করবে তারাই এদেশে একমাত্র রাজনীতি করতে পারবেন বলে আমি আশা করি। আমার হিসাবে ধানমন্ডি 32 এখানে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে পৃথিবীতে যত বড় বড় স্বৈরাচার এসেছেন, আপনারা জানেন আবু জাহেল এবং আবু লাহাবের বাড়িতে বর্তমানে পাবলিক টয়লেট করা হয়েছে। তাই জনগণের দাবি ধানমন্ডি 32-এ পাবলিক টয়লেট নির্মাণ করা হোক। এটা তো আসলে গণবিরোধী আচরণের প্রধান কার্যালয় হিসাবে এই ভবন ব্যবহার করা হয়েছে, যার জন্য জনগণের যে ক্ষোভ, ঘনীভূত ক্ষোভ জমেছে, সে ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছে ধানমন্ডি 32 এই ভাঙ্গার মধ্য দিয়ে।
আমরা শুনেছি শেখ হাসিনা ভারত থেকে আবার বাংলাদেশে ঢুকে পড়বে, এই বিষয়টা আপনি কি বলবেন?
শেখ হাসিনা চট করে ঢুকে পড়বে, পট করে এসে পড়বেন, এরকম অনেক ভাষণ তার আছে। আসল বিষয় হচ্ছে জনগণ তাকে চায়, জনগণ তাকে বিচারের মঞ্চে দেখতে চায়। তিনি যদি ঢুকে পড়বেন তাহলে পালালেন কেন? তার কাছে সেনাবাহিনী, police, army, BDR, Chhatra League, helmet League সব কিছু ছিল, থাকার পরও তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। যদি আবার আসতে চান তাহলে তো তিনি আপ্যায়নের ব্যবস্থা জনগণ করবে, তার উপযুক্ত বিচার জনগণ করবে। তিনি এদেশের জনগণের উপর, হাজার হাজার মানুষের উপর জুলুম নির্যাতন চালিয়েছেন, ফ্যাসিবাদ চালিয়েছেন, হাজার হাজার কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন কোটি টাকা লুটপাট করে দেশ থেকে পালিয়ে গেছেন। তার এখানে আসার কোনো সম্ভাবনা নাই। তবে বাংলাদেশ সরকারের প্রতি দাবি, তারা যেন যোগ্যতার সাথে তারা যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে, তাকে দেশে ফিরিয়ে এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, ফাঁসির আওতায় আনা হোক, যাতে পরবর্তীতে এই বাংলাদেশে 200-100 বছরে আর কোনো দল ফ্যাসিবাদী আচরণ করতে না পারে, আর কেউ যাতে জুলুম নির্যাতন জনগণের উপর করতে না পারে, এমনটা জনগণ প্রত্যাশা করে।
এই বিল্ডিংটাতে আয়নাঘর আছে, আপনার আসলে কি দেখতে পেলেন এসে?
আমরা তো এখন, আমি জানা মতে এখন আয়নাঘরের তিনতলায় সম্ভবত আছি। এই বহুতল ভবনের নিচে 6তলা না 7তলা পর্যন্ত আন্ডারগ্রাউন্ড আয়নাঘর করা হয়েছে, যেখানে পানি দিয়া ভরাট করে রাখা হয়েছে। বিষয় হলো আন্ডারগ্রাউন্ড আমরা জানি বেসমেন্টে থাকে গাড়ি পার্কিংয়ের জন্য, যেখানে গাড়ি পার্কিং করার মতো কোনো ব্যবস্থা সেখানে নাই। সেখানে ম্যানহোল করে, বড় বড় ম্যানহোল করে আয়নাঘরের ব্যবস্থা করা হয়েছে। সেটা কি পর্যায়ের আয়নাঘর আমরা এখনো সেটা বুঝতে পারি না, পানি দিয়ে ভর্তি করা রাখা হয়েছে।